সালারে ভাগচাষির ঝুলন্ত দেহ উদ্ধার, পোকায় ফসল নষ্টেই চরম সিদ্ধান্ত।
এই দেখুন আমাদের এই ধানের অবস্থা। আমরা এই ধানটায় অন্তত দশ বার তেল পেরে করেছি, প্রচুর প্রচুর টাকা দিয়েছি, কিন্তু আমাদের ধান উঠলো না। আমরা প্রচুর ঋণে ফেঁসে গেছি। আমাদের এই মাঠ, এই গোটা এলাকা, আমাদের সব এই পরিস্থিতি। এ মতো অবস্থায় আমাদের মতন লোকের পরিবারের সংসার কী করে চলবে? আমরা কি করে বেঁচে থাকবো? কী করে ঋণ শোধ হবে? এই ঋণের দায়িত্ব আমাদের মৃত্যু ছাড়া কোনো উপায় নাই।
মুর্শিদাবাদ জেলার সালার থানার টিয়া গ্রামে আজ সকালে চাঞ্চল্যকর ঘটনা। গ্রামের মাঠ থেকে এক ভাগচাষির ঝুলন্ত দেহ উদ্ধার করেছে পুলিশ। মৃতের নাম নিতাই চন্দ্রপাল, বয়স প্রায় আটষট্টি বছর, বাড়ি ঘোষপাড়া এলাকায়। পরিবারের দাবি, এবছর ঋণ করে ধান চাষ করেছিলেন নিতাইবাবু, কিন্তু বাদামি শোষক পোকার আক্রমণে গোটা মাঠের ধান নষ্ট হয়ে যায়। নিজের দুই বিঘে জমির পাশাপাশি প্রায় সাত বিঘে ভাগে চাষ করেছিলেন তিনি। ধান নষ্ট হয়ে যাওয়ায় আর্থিকভাবে বিপাকে পড়েছিলেন ওই চাষি। পরিবার সূত্রে জানা গিয়েছে, ঋণের চাপে ও ফসল নষ্টের দুশ্চিন্তায় মানসিকভাবে ভেঙে পড়েছিলেন তিনি। তার উপর বৃহস্পতিবার মোষ কেনা নিয়ে সামান্য পারিবারিক অশান্তিও হয়। পরদিন সকালে স্থানীয়রা তাকে মাঠের পাশের একটি শিরিষ গাছে ঝুলন্ত অবস্থায় দেখতে পান। ঘটনার খবর পেয়ে সালার থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দেহ উদ্ধার করে। পুলিশ জানিয়েছে, প্রাথমিকভাবে অস্বাভাবিক মৃত্যুর মামলা রুজু হয়েছে। দেহ ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে গোটা টিয়া ও ঘোষপাড়া গ্রামে। স্থানীয় কৃষকদের দাবি, এবছর পোকার দাপটে বহু ফসল নষ্ট হয়েছে, ফলে একাধিক পরিবার চরম আর্থিক সংকটে ভুগছেন।
আমাদের এই যে মাঠে ধানের পরিস্থিতি, আমরা ধরুন কারো সোনা বন্ধক দিয়ে, কাউকে টাকা সুদে ধার করে আমরা এই যে চাষ করেছি, আমাদের এই যে চাষ নষ্ট হয়ে গেল, পুরো ধান আমরা এক মুঠো ধান পাবো না। আমরা সারা বছরে কী খাবো বলুন? আমাদের কী করে চলবে? এই যে নিতাই পাল একজন মারা গেল, ও নিজের জমি অল্প, পরের জমি দশ বিঘা জমি ধান লাগিয়েছিল। এবার ওর ছেলে মেয়ে কী করে ওর সংসার চলবে? ওরা কী খেয়ে বেঁচে থাকবে? ওদের কী করে চাইবে? তাই আমরা জোরাত করে বলছি যে সরকারকে, সরকার আমাদের কোনো রকম আর্থিক সহায়তা দেয় নাই, যেন এই দেশের মানুষকে, আমাদের এলাকার মানুষকে যেন কোনো রকম আর্থিক সাহায্য দিয়ে তাদের জীবনটা বাঁচায়। আর যদি সরকার কোনো রকম আর্থিক সাহায্য না করে, তাহলে আমাদের চাষি একজন মরেছে, কালকে আরও পাঁচজন মারা যাবে। এদের কি বাঁচার কোনো রাস্তা নাই। পরিষ্কার ধান শেষ, পয়সা শেষ, কিচ্ছু শেষ, এদের ঘরের খাবার পর্যন্ত নাই, মুখের আহার এদের শেষ হয়ে গেছে। এবার সরকার আপনি আমাদের এই চাষি বাঁচানোর জন্য কিছু আর্থিক সাহায্য করলে আমাদের এই চাষি বাড়বে, বাঁচবে, নইলে আমাদের এই চাষি পরপর এই আত্মহত্যা করেই চলবে। তাদের সংসার কী করে চলবে, তাদের ছেলে মেয়ের কী করে মুখে আহার তুলে দেবে, এই নিয়ে আমরা খুব চিন্তায় আছি।
ঋণ করে ধান লাগিয়েছিলেন?
আমাদের প্রচুর ঋণ আছে। আমরা একটা জমিতে দশ বাস তেল পেরে করেছি, যথেষ্ট জান প্রাণ পণের চেষ্টা করেছি ধানটা আমরা বাঁচাবো, কিন্তু আমাদের ধান বাঁচলো না। কী রোগ থেকে ধান মরে গেল আমরা সেটা বুঝতেও পারলাম না।
কত বিঘা হবে এই মাঠে আপনাদের?
আমাদের এখানে পাঁচ হাজার বিঘা জমি সবই আমাদের নষ্ট।
আপনার নাম কি?
আমার নাম কালোসোনা পাল।
কি চাইছেন এখন আপনারা?
আমরা এখন চাইছি সরকার যদি কোনো আর্থিক সহায়তা করে তাহলে আমরা কেবল বেঁচে থাকতে পারবো, তাহলে আমাদের বাঁচার কোনো রাস্তা নেই।
বাড়ি কোথায় আপনার?
বাড়ি ঘোষপাড়া।
চাষি লোক চাষ করে খায়, নিজের জমি জায়গা সেরকম কিছু নাই, সামান্য খানিক ভাগে জমি চাষ করে খাই। আর বন্যার জলে নষ্ট হয়ে গিয়েছিলো, পুনরায় আবার চাষ করেছিল, তারপরে আবার পোকাতে এতে ওতে ধান নষ্ট হয়ে যায়, মেলা টাকা ধার ঋণ দাঁড়িয়ে আছে, এই নিয়ে সমস্যা দিয়ে নিজের অশান্তি আর টেনশন সহ্য করতে পারেনি, এর জন্যই সুসাইড।
আর মোষ নিয়ে কি হয়েছে?
আর মোষ নিয়ে একটু ঝামেলা হয়েছিল, ঝামেলা বলতে নিজে মোষ কিনতে গিয়েছিল, তা আমি বলেছিলাম যে কিনেছো ঠিকই আছে, একটা দিন ধৈর্য করো, ধরো টাকাটা ব্যবস্থা করি দিয়ে যেয়ে নিয়ে আসবো। ধান আমরা লাগিয়েছিলাম সাত বিঘে জায়গা, সাত বিঘে জায়গার মধ্যে দু বিঘে জায়গা নিজের, পাঁচ বিঘে জায়গা ভাগে, সব নষ্ট হয়ে গেছে।
সব নষ্ট হয়ে গেছে, পুরো মাঠ মাঠ মাঠের অবস্থা কিরকম?
হ্যাঁ, পুরো মাঠকে মাঠ নষ্ট হয়ে গেছে, মাঠের পরিস্থিতি খুবই খারাপ।
কি চাইছেন আপনারা?
এখানে আমরা চাই সরকার থেকে চাষি লোককে কিছু ভর্তুকি দেওয়া হোক। ধানে পোকা লাগার জন্য টেনশনও আত্মহত্যা করে, ধানে মাজরা পোকা লাগে।
কি পোকা লেগেছে ধানে?
কত লক্ষ টাকা খরচা করে ধান লাগিয়েছিলেন?
সকালবেলায় এমন কিছু হয়নি, আমি শুধু একটা কথা বলেছিলাম যে মোষ নিয়েছিও ঠিকই আছে, আজকের দিনটা অপেক্ষা করো, কালকে যেয়ে টাকার ব্যবস্থা করবো, আজকে কালকে যেয়ে নিয়ে আসবো, যদি তোমার ভালো লাগে তাহলে মাঠ দিয়ে যাবা যাও, আর না যাও তো চুপ করে ঘুমাও গা, কোনো অসুবিধা নেই। যেটা বুঝেছিল মাঠে গিয়েছিল, মাঠে গিয়েই তো সুসাইড করে।
কখন কখন খবর পেলেন?
আপনারা কি,
খবর পেলাম নটার পর,
গিয়ে কি দেখলেন?
যেয়ে দেখলাম ঝুলছে এই শিশু গাছে, এই যে লুঙ্গি পরে আছে, গামছা দিয়ে ঝুলছে, খালি অবস্থা ছিল, খালি গা ছিল, লুঙ্গিটা পরা ছিল।
কিসে দেখলেন? কি দিয়ে? ঠিক আছে।
ওনার নাম কি যিনি মারা গেলেন?
আমার নাম অরূপ কুমার পাল, নিতাই চন্দ্র পাল, বয়স বাষট্টি, মালতী মালতী পাল।
ওনার নাম? বয়স কত হবে না? ওনার স্ত্রীর নাম কি? আপনি কি?
ধান আমাদের তেল দিয়ে স্প্রে করি দাম ধান বাঁচাতে পারলাম না, কীভাবে নষ্ট হলো সেটাই যদি আমরা বলবো তাহলে তো আমরা হয়ে গেলাম, আমরা বাঁচাতাম। আমরা তো খরচ করি আমরা ধান বাঁচাতে পারলাম না। হ্যাঁ,
কত কত বিঘে আপনাদের এলাকার টোটাল এলাকার কত?
মেলা মেলা জমি, অত তো হিসাব দিতে পারবো না, আমরা মূর্খ লোক, মোটামুটি বহু জমি, বহু একবারে মাঠকে মাঠ, হ্যাঁ সব এরকম হয়ে গেছে।
কৃষি দপ্তর থেকে কোনো সহায়তা পেয়েছেন?
হ্যাঁ, না কিছু পাইনি এখনো কৃষি দপ্তর থেকে।
আপনারা কৃষি বিমা করেন?
হ্যাঁ, বিমা করি না, বিমা করি টাকা, বিমা থেকে টাকা পাই না।
বিমা থেকে কিছু টাকা পান? মানে সরকার যে এই যে ধানে পোকা লেগেছে এই সব
না, কতবার বিমা করেছি কিন্তু সালার বিমা থেকে কিচ্ছু পাইনি।
সালার দপ্তর থেকে কিছু দেয়নি?
না, সালার দপ্তর থেকে কিছু দেয়নি। ওই হয়তো
আজকে আপনার আজকে আপনার এলাকার একটা ঘটনা ঘটেছে, সেটা কি? আপনার একজন আপনার
ওই এই চাষ মাস নিয়েই তো সে টেনশনে আরও যে এত জমি চাষ মাস করি ঠিকমতো ধান ফান হয়নি, কী করব। হ্যাঁ, দিয়ে কালকে মোষ কিনতে যে কালকে সে হাটে সে একটা টেনশন, আর এই জমির টেনশন, দিয়ে মাঠে ঘাস কাটতে যে মাঠে গলায় দড়ি দিয়েছে।
আর এমনি তো পরের জমি চাষ করছে, নিজের
ঋণের চাপে নাকি?
আর পরের জমিতেও বেশি চাষ করে, ও নিজের জমি খুব কম, পরের জমিতেও বেশি চাষ করে।
জমি চাষ।
ঋণ করে চাষ করেছিল না?
হ্যাঁ, ঋণ করে চাষ করেছিল।
এখন আপনারা কি চাইছেন?
আমরা কি চাইছি, যদি কৃষি দপ্তর আমাদেরকে যদি কিছু সমর্থন করে, কিছু সাহায্য করে, তাহলে যা কিছু আমরা বাঁচবো। হ্যাঁ, আমার নাম রফিক মল্লিক,
কি নাম আপনার?
বাড়ি কোথায়?
বাড়ি ঘোষপাড়া।
গতদিন গতকালকে আমি কাকগ্রামে জগদ্ধাত্রী পুজো দেখতে গিয়েছিলাম, ওখানে ছিলাম, আজও থাকার কথা। হঠাৎ আমাকে বাড়ি থেকে ফোন করলো যে তুমি বাড়ি চলে এসো, এরকম তোমার কাকা গলায় দড়ি নিয়েছে। এই খবর শুনে আমি এই দশটা পনেরো গাড়িতে বাড়ি এলাম। বাড়ি এসে শুনলাম নাকি সবাই মাঠে চলে গিয়েছে। আমি আর মাঠে যাই নাই, আমি বাড়িতেই ছিলাম। তারপরে নিয়ে এলো।
আপনি শুনলেন এটা কি কারণে আত্মহত্যা করেছে?
কারণ তো বলে নাই আমাকে, মেয়ে ছেলেতে বলে ও তুমি তাড়াতাড়ি বাড়ি চলে এসো, তোমার কাকায় সুসাইড।
আপনি গ্রামে কি শুনলেন, এলাকাতে কি শুনলেন যে কি
গ্রামে ধরুন এসে তো হুলস্থুলি ব্যাপার শুনছি নাকি কাকা গলায় দড়ি মারা গেছে, সবাই আনতে গিয়েছে, তারপর পুলিশ এসছে।
কোনো ঋণ কোনো ঋণ ধ্যান ছিল না?
ঋণের ব্যাপার ধরুন আমার তো কাকার তো অনেকটা ছাড়াছাড়ি, তো আমাদের মানে একই ভায়াত বটে, কিন্তু একটু ছাড়াছাড়ি তো, তো তার ব্যক্তিগত ঋণ ধরুন আমি বলতে পারবো না, এটা তো ঠিক। কারণ ওর একটাই ছেলে আর একটা মেয়ে,
ওনার কয় ছেলে মেয়ে?
এক ছেলে এক মেয়ে,
ওনার আর ছেলে মেয়ে নাই, ওই ওই ছেলেটা আর একটা মেয়ে, মেয়ে বিয়ে হয়ে গেছে, তার সংসারে গিয়েছে, উনি এখন একা।
লান্না আছে, লান্নি বিয়ে দিতে হবে
আচ্ছা, আমরা একটা শুনলাম যে গরু নিয়ে একটা কোনো ঝামেলা হয়েছিল কারোর সঙ্গে, এটা কি
সেটা তার সে মহিষ পিছিয়ে ছিল, কালকে মোষ কিনতে গেলে হাটে মহিষ নিয়ে কী হয়েছে সে আমাকে তিনি বলে নাই, আমরা জানতে পারিনি। আমি সেই জন্যই তো আমি চলে, আমি তো কাকগ্রাম ছিলাম, আমি বলতে পারবো না সঠিক।
কি নাম আপনার?
এইটুকু আমার বক্তব্য।
কি নাম আপনার?
আমার নাম মাধাইচন্দ্র পাল।
করে। এখন এই লাল হয়ে ধান বসে যাচ্ছে, দিয়ে মাঠকে মাঠ সব এই ধান নষ্ট হয়ে গিয়েছে। চাষের চাষির খুব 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 লস।
লস হচ্ছে, তাই তো?
ক্ষতি হয়েছে
হ্যাঁ, খুবই ক্ষতি হয়েছে। এবার এইখান এটা
কত বিঘা আপনাদের এলাকার কত বিঘা জমির ক্ষতি হয়েছে?
আমাদের এলাকায় মানে মাঠ অর্ধেক নষ্ট হয়ে গিয়েছে ওই পোকাতে।
কিসে? কি পোকা? সরকারি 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 থেকে কোনো রকম সাহায্য কিছু পেয়েছেন?
কী পোকা এখন এখন কী করে বলবো। না, সরকারের সাহায্য পায় নাই, তা সরকারি সাহায্য করলে চাষির একটু ভালো হয়।
এই সরকার কি আপনাদের
কত বিঘে ধান লাগিয়েছিলেন?
আমার ধান লাগানো আছে, আমার প্রায় পনেরো ষোলো বিঘা চাষ করা আছে।
কবে কি ধান হয়েছে
ধান ওই বিঘে পাঁচেক হয়েছে, আর দশ বিঘা নষ্ট হয়ে যায়।
আপনাদের পাড়ায়?
ঋণের দায়ে টেনশনে
কী করবেন?
চাষ করে গলায় দড়ি সুসাইড।
কি নাম আপনার?
আমার নাম সন্তোষ ঘোষ।